এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙ্গন, শতাধিক নেতাকর্মী যোগদান। ছাব্বিশের বিধানসভার আগে বিজেপির বড় ভাঙ্গন গঙ্গাসাগরের ধসপাড়া সুমিতনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেশগঞ্জ বাজারে একুশে জুলাই প্রস্তুতি সভায় ওই বিধানসভায় শতাধিক বিজেপি কর্মী ও সিপিআইএম নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ওই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের উচ্চ পদস্থ শীর্ষ নেতৃত্বরা। তৃণমূলের অন্তরে আবার ফাটল। রাজ্য জুড়ে যখন চলছে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা ও মিছিল, ঠিক সেই মুহূর্তে জেলায় নেতৃত্বের বিরুদ্ধে তোপ দাগালেন মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা সালারে তিনি মন্তব্য করলেন, আর চুপ থাকবো না, পনেরোই আগস্ট পর্যন্ত চুপ থাকবো, তারপর সব অল আউট। তার এই মন্তব্য ঘিরে উত্তাল রাজনীতি। বিধানসভার আগেই এই ধরনের মন্তব্য মাথায় ব্যথা হয়ে দাঁড়াবে শাসক দলের মধ্যেই, বলাই বাহুল্য। বাঁকুড়া জয়পুরে সমবায় পরিচালিত সমিতির নির্বাচনে সব আসনে তৃণমূল কংগ্রেস জয়ী। বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ায় এই জয় দলকে আরও শক্তিশালী করবে বলে জানিয়েছেন অভিজ্ঞরা। তবে এই জয়ে বিরোধীরা তীব্র কটাক্ষ করেছেন শাসক দলের নেতৃত্বদের বিরুদ্ধে। তারা বলেছেন যে অন্যান্য দলকে মনোনয়নপত্র জমা করতে দেয়নি তৃণমূল মানে সন্ত্রাস। এবার দলের অপর গোষ্ঠীকে খুনের হুমকি কবিরের। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে তিনি বলেন, মাথা গরম হলে ভাঙ্গড় ও সাঁইথিয়ার মতো ঘটনা ঘটতে পারে। তার মন্তব্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে বিরোধী দলের নেতা কর্মীদের মধ্যে। একুশে জুলাইয়ের পর বঙ্গ সফরের মোদী একাধিক শিলান্যাসের সূচনা করবেন বলে বিজেপির সূত্র থেকে খবর। মমতার রাজপথের র্যালিকে অনুপ্রবেশকারীদের বা রোহিঙ্গাদের স্বার্থে পথে নামছেন বলে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপ, ভোট বিধি জারি হচ্ছে বাংলায় ভোটার তালিকার সমীক্ষায়। NRC ইস্যুতে বড় আশ্বাস মুসলমানদের দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, যাদের ঠাকুর দাদাদের এখানেও কবর দেওয়া হয়েছে তাদের কোনো ভয় নেই। বিজেপির রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা ও প্রতারণার প্রতিবাদ আজ উত্তর দিনাজপুর জেলায় গোয়ালপোখরের রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর উপস্থিতিতে বর্ণাঢ্য প্রতিবাদ মিছিল করতে দেখা গেল।
রাস্তা রাস্তা ক্লিয়ার रखेगा।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। শহীদ তোমায় ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না। শহীদ তোমায় ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না। শহীদ তোমায় ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না। বাংলাদেশের বিভিন্ন রাজ্যে হয়রানি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব চাই, জবাব। ওই বাংলাদেশের বিভিন্ন রাজ্যে হয়রানি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব চাই। আরে জবাব তোমায় দিতে হবে, আরে নইলে দিল্লি ছাড়তে হবে। আরে জবাব তোমায় দিতে হবে, আরে নইলে দিল্লি ছাড়তে হবে, আরে জবাব তোমায় দিতেই হবে, নইলে দিল্লি ছাড়তে হলে ছাড়তে হবে।